দর্শক সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে আমি যে বিষয় নিয়ে এসেছি সেটা হলো নামাজের আরকান। তো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এ বিষয়ে যদি জানতে পারি সহিশুদ্ধভাবে আমরা নামাজ পড়তে পারবো। তো দর্শক, ধৈর্য নিয়ে আমরা ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এরকম ভিডিও পেতে, ইসলামিক ভিডিও পেতে, নামাজ শিক্ষা, বিভিন্ন বিষয়ে জানার জন্য যদি এই বিষয়গুলো নিয়ে যদি আপনারা জানতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটি একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। দর্শকের কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় আমরা চলে যাই। নামাজের আরকান। নামাজের আরকান হলো পাঁচটি। এক নম্বর হলো কিয়াম, কেরাত, রুকু, সেজদা, তাশাহুদ পরিমাণ বৈঠক করে। এক নম্বর হচ্ছে কিয়াম করা, অর্থাৎ দাঁড়ানো। দ্বিতীয় নম্বর হচ্ছে কেরাত পড়া। তৃতীয় নম্বর হলো রুকু করা। চতুর্থ নম্বর হলো সিজদা করা। পঞ্চম নম্বর হলো তাশাহুদ পরিমাণ বৈঠক করা। এই পাঁচ রকমের কোনো একটি ভুলে বা ইচ্ছা করে ছেড়ে দিলে নামাজ বাতিল হয়ে যাবে। অর্থাৎ এই নামাজের আরকান হলো পাঁচটি। এই পাঁচটির কোনো একটি যদি ভুলে বা ইচ্ছাকৃতভাবে বাতিল হয়ে যায় তাহলে আপনার নামাজ ভেঙে যাবে, আপনার নামাজ পুনরায় আবার পড়তে হবে। তাহলে আমরা পাঁচটি জিনিস কী কী জানলাম? কিয়াম, কেরাত, রুকু, সেজদা, তাশাহুদ পরিমাণ বৈঠক করা। কিয়াম, কেরাত, রুকু, সেজদা, তাশাহুদ পরিমাণ বৈঠক করা। এক নম্বর হচ্ছে কিয়াম। কিয়ামে সক্ষম অবস্থায় কিয়াম ছাড়া নামাজ সহি নয়। আপনি কিয়ামে সক্ষম, আপনি দাঁড়াতে পারেন, তখন আপনি হাঁটতে পারেন, দাঁড়াতে পারেন, আপনি দৌড়াতে পারেন, কিন্তু তখন আপনার কী করতে হবে? দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। তখন আপনার কিয়ামে সক্ষম অবস্থায় কিয়াম ছাড়া নামাজ সহি নয়। অর্থাৎ কিয়ামে যেহেতু আপনি কিয়ামে সক্ষম, তখন আপনার দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। তবে শুধু পাঁচ ওয়াক্তের ফরজ নামাজ এবং ওয়াজিব নামাজের ক্ষেত্রে কিয়াম ফরজ। নফল নামাজ কিংবা ফরজ নফল নামাজে কিয়াম ফরজ নয়। সুতরাং বিনা ওজরেও বসে নফল পড়া যায়। শুধু ফরজের ক্ষেত্রে আপনি দাঁড়াতে হবে। আর নফলের ক্ষেত্রে যদি আপনি বিনা কারণেও বসে নামাজ পড়েন সেটা পড়া যাবে, অসুবিধা নেই। দ্বিতীয় নম্বর হচ্ছে কেরাত। ফরজের দুই রাকাতে এবং ওয়াজিব ও নফলের সকল রাকাতে কেরাত ফরজ। সুতরাং অন্তত একটি ছোট আয়াতের কেরাত ছাড়া নামাজ সহি হবে না। তো নামাজ সহি হতে হলে কেরাত অবশ্যই লাগবে। 3 নম্বর এবং 4 নম্বর, প্রতি রাকাতে একটি রুকু ও দুই সেজদা ছাড়া নামাজ সহি হবে না। মাথা ও শরীর সামান্য ঝুঁকানোই হলো রুকুর ফরজ। তবে রুকু পূর্ণ হবে মেরুদণ্ড বাঁকা করে পিঠ বিছিয়ে নিতম্ব মাথা সমান করার পর। অর্থাৎ ঝুঁকে আপনার পিঠ এবং মাথা, পিঠ সোজা রাখতে হবে, মাথা এবং নিতম্ব সমান রাখতে হবে।
সেজদার ফরজ আদায় হয়ে যায় কপালের কোনো অংশ, এক হাত, এক হাঁটু এবং এক পায়ের কোনো আঙ্গুল মাটিতে লাগানোর মাধ্যমে। সেজদার ফরজ আদায় হয়ে যায় কপালের কোনো অংশ, এক হাত, এক হাঁটু এবং এক পায়ের কোনো আঙ্গুল মাটিতে লাগানোর মাধ্যমে। তবে সেজদা পূর্ণ হবে কীভাবে? সেজদা পূর্ণ হবে দুই হাত, দুই পায়ের পাতা এবং কপাল ও নাক মাটিতে রাখার পর। এমন শক্ত কিছুর উপর সেজদা দিতে হবে যাতে অতিরিক্ত চাপ দিলেও কপাল প্রথম রাখার সময় থেকে বেশি ডেবে না যায়, নচেত সেজদা সহি হবে না। আমরা অনেক সময় বিভিন্ন নরম বিছানার উপরে নামাজ পড়ি, তো ঝাজিমের উপরে হোক কিংবা আরও নরম জাতীয় কোনো বিছানা যদি থাকে তার উপরে যদি আমরা নামাজ পড়ি, সেটা যদি আপনি সেজদা দেওয়ার সাথে সাথে অনেক ডেবে যায়, অতিরিক্ত ডেবে যায়, তাহলে নামাজ সহি হবে না। ওজোর ছাড়া শুধু নাকের উপর সেজদা করা সহি নয়, ওজোর ছাড়া শুধু নাকের উপর সেজদা করা সহি নয়। পায়ের স্থান থেকে আধা হাত উঁচুতে কপাল রেখে সেজদা করলে তা সহি হবে না, অবশ্য প্রচণ্ড ভিড়ের সময় সহি হবে। এখন আপনি এমনভাবে সেজদা দিচ্ছেন যে আপনার জমিন থেকে, আপনি যেখানে সেজদা দিচ্ছেন জমিন থেকে যেখানে সেজদা দিচ্ছেন সেটা এক হাত উপরে, তাহলে সেটা নামাজ হবে না। কিন্তু প্রচণ্ড ভিড়ের মধ্যে যদি হয় যে এমন অবস্থায় আপনি আছেন, এমন কঠিন অবস্থার মধ্যে আপনি আছেন যে আপনি সেজদা দিতে পারছেন না, জায়গাও নাই, খুবই কষ্টের মধ্যে আছেন, তখন আপনার এই বিষয়টা তখন প্রযোজ্য হবে। তখন আপনি ভিড়ের মধ্যে হলে কোনো অসুবিধা নেই, ভিড়ে সময় সহি হবে। হাতের পিঠের উপর বা পরিদে বস্ত্রের প্রান্তের উপর সেজদা করা মাকরুহ। হাতের পিঠের উপর, এই হাতের পিঠের উপরে কিংবা ধরেন আপনি পাগড়ি পরিধান করেছেন, পাগড়ি পরিধানের উপরে পাগড়ির যে আপনার যে এটাকে বলে সামলা বলা হয়, সামলাটা যদি সামনে এসে গেছে, এখন এটার উপরে আপনি সেজদা করেছেন, সেটা মাকরুহ হবে। তাশাহুদ পরিমাণ শেষ বৈঠক ফরজ, তবে তাশাহুদ পড়া ফরজ নয়, কারণ কারো কারো মতে একটি কর্ম দ্বারা নামাজ থেকে বের হওয়া ফরজ, কিন্তু বিশুদ্ধ মতে শেষ বৈঠকের পর এমনিতেই নামাজ শেষ হয়ে যায়। কোনো কর্ম দ্বারা নামাজ থেকে বের হওয়া ফরজ নয়, বরং তা ওয়াজিব, বরং তা ওয়াজিব। দর্শক, আমরা এ পর্যন্ত এই আলোচনা রাখি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজে যে আরকান রয়েছে, আরকানগুলো যেন আমরা সহি শুদ্ধভাবে নামাজের এই যে পাঁচটি আরকান, কিয়াম, কেরাত, রুকু, সেজদা, তাশাহুদ পরিমাণ বৈঠক করা, এই পাঁচটি আরকান যদি ছুটে যায় আপনার নামাজই বাতিল হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আরকানগুলো আমরা যেন সঠিকভাবে এই বিষয়গুলো আমরা অর্ধামন করে এবং আমরা যেন এই বিষয়ে আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।